কদিন আগেই শেষ হওয়া জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের দুই ম্যাচের টেস্ট সিরিজে টাইগারদের প্রাপ্তির থেকে হারানোর তালিকাটাই ছিল লম্বা। 1-1 ব্যবধানে সিরিজ ড্র হলেও ব্যক্তিগত অর্জনের দিক দিয়ে অবশ্য নিজেকে সমৃদ্ধ করেছেন tiger allrounder Mehidy Hasan Miraz. ICC র্যাঙ্কিংয়ে উন্নতি করার পাশাপাশি পেলেন নিজের ক্রিকেট কেরিয়ারের এখন অবধি সবথেকে বড় সুখবর। 14 মে বুধবার ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ICC তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে 2025 সালের এপ্রিল মাসের সেরা খেলোয়াড়ের নাম। সেখানেই দেখা গেল জিম্বাবুয়ের ব্লেসিং মুজারাবানি ও নিউজিল্যান্ডের বেন সিয়ার্সকে পেছনে ফেলে পুরস্কার জিতে নিয়েছেন mehidy hasan miraz. Shakib al Hasan এবং mushfiqur rahim এর পর তৃতীয় বাংলাদেশি পুরুষ ক্রিকেটার হিসেবে এই কৃতিত্ব অর্জন করেন মিরাজ। জিম্বাবুয়ের বিপক্ষে দুই টেস্টে মিরাজ করেছেন 116 রান, যার মাঝে আছে একটি সেঞ্চুরির ইনিংস। 3 ফাইফারে উইকেট নিয়েছেন 15টি, হয়েছিলেন সিরিজের সেরা খেলোয়াড়। দ্বিতীয় টেস্টে চট্টগ্রামে বাংলাদেশ জিতে 106 রান এবং ইনিংস ব্যবধানে। সেই ম্যাচে সেঞ্চুরি এবং ফাইফার নিয়ে ম্যাচ সেরাও হয়েছিলেন এই অলরাউন্ডার।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আর প্রথমবার ICC র মাস সেরা খেলোয়াড় হয়ে মিরাজ তাদের জানালেন এমন স্বীকৃতি তার জন্য প্রেরণার। পাশাপাশি ধন্যবাদ জানিয়েছেন কোচ সতীর্থদেরও।
ICC র মাস সেরা হওয়া অবিশ্বাস্য সম্মানের। যে কোনো ক্রিকেটারের জন্যই ICC র পুরস্কারই সর্বোচ্চ, আর বৈশ্বিকভাবে ভোটের মাধ্যমে নির্বাচিত হওয়াটা আমার কাছে অনেক বড় ব্যাপার। এইসব মুহূর্ত আমার ক্যারিয়ারের গতিপথকে মনে করিয়ে দেয়। ক্যারিয়ারের শুরুতে 2016 অনূর্ধ্ব-19 বিশ্বকাপে সেরা খেলোয়াড় হওয়া ছিল আমার জন্য অনেক বড় প্রেরণা। এই পুরস্কারটিও তেমনই বিশেষ কিছু। ICC র এমন স্বীকৃতি আমাকে দেশের জন্য আরও ভালো করার পেছনে প্রেরণা যোগাবে। সতীর্থ, কোচ ও ভক্তদের ধন্যবাদ জানাই, এই পুরস্কার তাদেরও।
ICC পুরস্কারের আগে মিরাজ উন্নতি করেছিলেন ছেলেদের টেস্ট র্যাঙ্কিংয়েও। 3 থেকে উঠে এসেছিলেন সেরা 2-এ, যা র্যাঙ্কিং টেবিলে এখন অবধি মিরাজের সেরা অবস্থান। তার উপরের জায়গায় এখন আছে শুধুমাত্র ভারতের রবীন্দ্র জাদেজা। 2021 সালে প্রথমবারের মতো ICC শুরু করে মাস সেরা পুরস্কার দেয়া। সংস্থাটির একটি স্বাধীন ভোটিং একাডেমি সেরা খেলোয়াড় নির্বাচন করেন। প্যানেলে আছেন সাবেক ক্রিকেটার, ধারাভাষ্যকার ও ক্রীড়া সাংবাদিকরা। মিরাজের আগে বাংলাদেশ থেকে এখন অবধি এই পুরস্কার পেয়েছেন 3 জন ক্রিকেটার। 2021 সালের মে মাসে mushfiqur rahim, একই বছরের জুলাই মাসে এবং 2023-এর মার্চ মাসে shakib al hasan এবং 2023-এর নভেম্বরে নাহিদা আক্তার ICC র মাস সেরা পুরস্কার পেয়েছিলেন। একসময় বিশ্বের সেরা অলরাউন্ডার হবেন মিরাজ, এমন স্বপ্ন বেশ আগে থেকেই দেখছেন দেশের ক্রিকেট সমর্থকরা। ICC র এই পুরস্কার যেন সেই স্বপ্নকেই দেখাচ্ছে আলোর পথ। Adib Ashraf, Cricfrenzy.